Hello students, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের লাস্ট মিনিট SEC history suggestion নিয়ে আলোচনা করব এবং এরপরে ধাপে ধাপে আমি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন নিয়ে আসবো। এসইসিগুলো যেহেতু আগামী নেক্সট পরীক্ষা তোমাদের এসইসি পরীক্ষাগুলো হবে, সেহেতু আমি কিন্তু প্রত্যেকটা সাবজেক্টেরই এসইসি তোমাদের লাস্ট মিনিট সাজেশনগুলো নিয়ে আসবো। তো স্টুডেন্টস, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তাদের রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তার পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া ভিডিওটি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দাও, তার কারণ তাদেরও তো পৌঁছানো দরকার। তো অনেক স্টুডেন্ট আমায় কমেন্টস করে বলো যে স্যার ইংলিশ ভার্সনদের জন্য কিছু একটা প্লিজ করে দিন। তো আজকের সাজেশনটা ইংলিশ ভার্সন এবং বেঙ্গলি ভার্সন অল স্টুডেন্টসদের জন্য। তার কারণ হচ্ছে তোমাদের কিন্তু কোয়েশ্চেন কিন্তু ইংরেজিতে হবে এসএসসি, মেবি এসএসসি আগে কিন্তু অনার্সদেরটা যেটা ছিল সেটা কিন্তু মানে তোমার ইংলিশ ভার্সনে হতো। তো তোমাদেরকেও কিন্তু আমি ইংলিশ ভার্সন এবং বেঙ্গলি ভার্সন দুটোই আমি বলে দেবো। তো স্টুডেন্টস, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে পরবর্তী সেমিস্টার থেকে তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া দুটো নাম্বার আছে, 6295916282 এবং 7076398606 নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং তোমাদের আজকের ক্লাসে আলোচনা করব যে তোমাদের এসইসি হিস্ট্রি নিয়ে ইউনিট নাম্বার 1 থেকে। তোমরা তোমাদের কোশ্চেন প্যাটার্ন জানো, 1 মার্কস, 5 মার্কস এবং 12 মার্কস, এই তিনটা, sorry 10 marks, 1 marks, 5 marks and 10 marks. SEC history তোমাদের কিন্তু 40 মার্কসের এক্সাম হবে, ক্লিয়ার? 40 মার্কসের এক্সাম হবে। 1 মার্কসের থাকবে তোমাদের 5টা, 1 into 5 is equal to 5, 5 marks into 3 questions is equal to 15 marks, then 10 marks into 2 questions is equal to 20 marks, total 40 marks. Okay, চলো শুরু করছি। প্রথমত আমি বলবো তোমাদের জন্য যে 10 মার্কসের কি কি পড়বে তোমরা, very very important questions. 10 মার্কসের জন্য কি কি পড়বে। In what ways do antiquities help us in reconstructing our past, অর্থাৎ আমাদের অতীত পুনর্নির্মাণের ক্ষেত্রে প্রাচীনত্বের ভূমিকা আলোচনা করো। Important question. Then question number 2, define the term heritage, write functions of the heritage, অর্থাৎ ঐতিহ্য কাকে বলে এবং ঐতিহ্যের গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্যগুলো রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে তোমাদের আলোচনা করতে বলেছে। Next 3 number questions, discuss the evolution of heritage legislation, অর্থাৎ ঐতিহ্যগত সংরক্ষণ সংক্রান্ত বিধিসমূহ প্রবর্তন সম্পর্কে লেখো। Question number 4, discuss the factors responsible for the Deterioration of heritage and method applied for its conservation and preservation, অর্থাৎ ঐতিহ্যগত দ্রব্যাদির ক্ষয়িষ্ণুতা সহায়ক বিষয় এবং সেটার প্রতিরোধ সংক্রান্ত যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি সম্পর্কে আমাদের আলোচনা করতে বলেছে। Next question number 5. Question number 5, examine the changes faced by tangible and intangible heritage in modern times. অর্থাৎ বর্তমানকালে স্পর্শনীয় ও অস্পর্শনীয় ঐতিহ্য সংরক্ষণের মূল প্রতিবন্ধকতাগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, write an essay on the heritage management laws in India. ভারতে ঐতিহ্য ব্যবস্থাপনা আইন সম্পর্কে একটি টিকা লেখো। ইম্পর্টেন্ট প্রশ্ন। দেন বলছে explain the role played by heritage in nation building and the challenges faced. জাতির গঠনে ঐতিহ্যের ভূমিকা এবং তার ক্ষেত্রে সম্মুখীন হওয়া যে প্রতিকূলতাগুলো রয়েছে তার ব্যাপারে আমাদের আলোচনা করতে বলেছে। নেক্সট আমাদের next question, examine the relationship between cultural heritage and historical tourism with example. বলছে সাংস্কৃতিক ঐতিহ্য এবং ইতিহাসগত পর্যটনের সম্পর্ক দৃষ্টান্ত সহকারে পর্যালোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, in what ways the heritage sites are endangered by tourism. অর্থাৎ পর্যটন কিভাবে ঐতিহ্যগুলিকে বিপন্ন করে তুলছে, দিনের পর দিন পর্যটন কিভাবে ঐতিহ্যকে বিপন্ন করে তুলছে, এই বিষয়টা আমাদের লিখতে বলেছে। পরবর্তী প্রশ্ন, what is the significance of festival and fairs in understanding our cultural heritage. আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য বোঝার ক্ষেত্রে উৎসব এবং মেলার অবদান কতটা রয়েছে সেটা সম্পর্কে আমাদের লিখতে বলেছে। নেক্সট বলছে write an essay on the Darjeeling Himalayan Railway as an UNESCO heritage site. কি বলছে, ইউনেস্কো স্বীকৃত ঐতিহ্যবাহী কেন্দ্র হিসেবে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ বা নিবন্ধ লেখো। বা এইখানটায় তোমাকে যদি বলে any one write any one historical culture sorry any one UNESCO heritage site, তাহলে তুমি যে কোনো তোমার পছন্দ মতো যে কোনো একটা হেরিটেজ সাইট সম্পর্কে লিখতে পারো। সেখানে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে সম্পর্কেও কিন্তু তুমি লিখতে পারবা। আচ্ছা, নেক্সট কোশ্চেন, এটাই লাস্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই প্রশ্নটা, এমন একটা প্রশ্ন। আচ্ছা, discuss the experience of any heritage site that you have visited. কি বলছে, তোমার মানে ভ্রমণ করা বা তোমার ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে যে কোনো একটি ঐতিহ্যস্থলে ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে তোমাকে লিখতে বলেছে যে তুমি যে কোনো একটা জায়গায় তুমি ঘুরতে গেছো, হেরিটেজ সাইট সেটা অবশ্যই, তো তার সম্পর্কে তোমাকে লিখতে বলেছে। তুমি এখানে যে কোনো কিছু তোমার পছন্দ মতো লিখতে পারো, কেমন? আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের 5 মার্কসের জন্য যেগুলো আমরা পড়বো সেগুলো একটু তোমরা লিখে নিতে পারো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো।
আচ্ছা, first question, difference between tangible heritage and intangible heritage, very very important, আসবেই পরীক্ষা, লিখে নাও। Difference between tangible heritage and intangible heritage, মানে তোমার হচ্ছে স্পর্শনীয় ও অস্পর্শনীয় ঐতিহ্য দ্রব্যের মধ্যে পার্থক্য দেখাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, এই একটা প্রশ্ন কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব ভালো করে পড়বে। নেক্সট হচ্ছে 2 নম্বর প্রশ্ন, যেটা খুব ইম্পর্টেন্ট, তোমাদের বলতে পারে write a note on Archaeological Survey of India, very very important, ASI, বা বলতে পারে write a note on ASI বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। তোমাদের শর্ট কোশ্চেনেও আসে এখান থেকে যে write a short note on sorry what is the full form of SAI, তাহলে Survey of India, ASI, sorry ASI, ASI এর ফুল ফর্ম হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, এটা ফুল ফর্ম ASI কিন্তু আসে পরীক্ষা। হ্যাঁ, নেক্সট, আচ্ছা, discuss the evaluation of heritage legislation, অর্থাৎ এটা তো আমি অলরেডি বড়তে তোমাদের দিয়েই দিয়েছি, এটা ছোটতে আর পড়তে হবে না। নেক্সট হচ্ছে আমরা চলে আসবো পরবর্তী প্রশ্ন, discuss the role of the museum in understanding heritage, অর্থাৎ ইতিহাসের মানে আত্মীকরণে সংগ্রহশালার কি ভূমিকা রয়েছে সেটা সম্পর্কে লিখতে বলেছে। এবং পরবর্তী প্রশ্ন, why should heritage conservation be a priority, কেন ঐতিহ্য সংরক্ষণকে আমরা অগ্রাধিকার দেব, ঐতিহ্য সংরক্ষণ আমরা কেন করব, কেন এটাকে অগ্রাধিকার দেব সেটা সম্পর্কে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, very very important, what are the challenges of heritage conservation, very very important, ঐতিহ্য সংরক্ষণের প্রতিবন্ধকতাগুলি আলোচনা করো, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন, write a short note on the main challenges faced with regard to regulating antiquity smuggling, অর্থাৎ প্রাচীন নিদর্শনের চোরাপাচার প্রতিরোধের মূল প্রতিবন্ধকতাগুলি আলোচনা করো, এটাও কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের মধ্যে পড়ছে। নেক্সট আমি আরও কিছু প্রশ্ন দেবো, বেশি না, আর দু তিনটে প্রশ্ন দেবো। আচ্ছা, what are the recent trends of tours and travels connected with understanding heritage, অর্থাৎ ঐতিহ্যগত উপলব্ধি সহায়ক পর্যটন ও ভ্রমণের প্রতি সাম্প্রতিক প্রতিবন্ধকতাগুলি কি, এটা প্রবণতাগুলি, সরি প্রবণতাগুলি কি। পরবর্তী প্রশ্ন, why do we need a study cultural heritage, সাংস্কৃতিক ঐতিহ্য শিক্ষার প্রয়োজনীয়তা কি রয়েছে, আমরা কেন পড়বো সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে, এই প্রশ্নটাও তোমাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ। নেক্সট লাস্ট প্রশ্ন এটাই দিচ্ছি 5 নম্বরের, discuss about UNESCO's list of intangible মানে ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ, মানে ইউনেস্কোর লিস্টে ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ সম্পর্কে তোমাকে লিখতে বলা হয়েছে। এই কটা প্রশ্ন তোমরা মূলত পড়বে 5 নম্বরের জন্য, এখান থেকে একদম 100% তোমরা কমন পাবে। এবার কিছু 1 নম্বরের প্রশ্ন তোমাদের বলে দিচ্ছি, কি কি 1 নম্বরের প্রশ্নের জন্য তোমরা পড়বে। ডিফাইন the term heritage, ঐতিহ্য কাকে বলে, পড়ে নিলে খুব ভালো করে পড়বেই, এটা আসবেই 1 নম্বরের জন্য, ঠিক আছে। ডিফাইন অ্যান্টিকুইটি, বা প্রাচীন নিদর্শনের সংজ্ঞা দাও, বা বলতে পারে what do you mean by the term antiquity, very important প্রশ্ন। দেন বলতে পারে name an archaeological site of North Bengal, একটা মানে নর্থ বেঙ্গলের তোমার হচ্ছে বা উত্তরবঙ্গে তোমার যে কোনো একটা ইতিহাস সমৃদ্ধ পর্যটন জায়গার নাম। দেন বলতে পারে name an archaeological site of North Bengal, define art treasure, very very important, define art treasure মানে শিল্প সম্পদ। Mention any two archaeological site of India, যে কোনো দুটি আর্কিওলজিক্যাল সাইট সম্পর্কে লিখতে বলতে পারে, মানে প্রত্নতাত্ত্বিক স্থান। দেন বলছে what is meant by an archaeological site, ঠিক আছে, what do you mean বা what is meant by an archaeological site, মানে প্রত্নতাত্ত্বিক স্থান বলতে কি বোঝো। Give an example of intangible heritage, একটা ইনট্যাঞ্জিবল হেরিটেজের উদাহরণ দিতে বলেছে। নেক্সট আরও কিছু আমি প্রশ্ন বলবো তোমার মার্কস ওয়ানের। আমাদের কাছে যারা অনলাইনে পড়ছে তাদেরকে কিন্তু অলরেডি আমরা পার্ট পার্ট করে দেখবে যে প্রত্যেকটা জিনিস দিয়েছি, শর্ট কোশ্চেনের উপর আলাদা পিডিএফ তোমাদের দেওয়া হয়েছে যারা আমাদের কাছে রেজিস্ট্রেশন করেছো। এই মুহূর্তে আমাদের কাছে ফার্স্ট সেমিস্টারে 300-এর কাছাকাছি স্টুডেন্ট পড়াশোনা করছে আমাদের কাছে এই বছর অনলাইনে, শুধুমাত্র অনলাইনে আমাদের কাছে 300-এর কাছাকাছি স্টুডেন্ট, 300 ক্রস করেনি, 300-এর কাছাকাছি স্টুডেন্ট পড়াশোনা করছে। তো তোমরা যারা আজকে এই সাজেশনটা দেখছো তারা যদি পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, ডিসেম্বরের 20 তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের অ্যাডমিশন এবং 31 ডিসেম্বর অবধি আমাদের অ্যাডমিশনটা চলবে। তোমরা যদি চাও পরবর্তী সেমিস্টারের জন্য অ্যাডমিশন নিতে পারো। কোর্স ফি মাত্র 999 রুপিস। পুরো কোর্সটা মেজর, মাইনর, এমডিসি, বিএসসি সমস্ত কিছু মিলিয়ে পুরো 5 মাসের কোর্স ফি মাত্র 999 রুপিস। তো স্টুডেন্টস তোমাদের জন্য এটা কিন্তু গোল্ডেন অপরচুনিটি, ঠিক আছে, তোমাদের জন্য এটা গোল্ডেন অপরচুনিটি। আমি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে একজন হিস্ট্রি বুক রাইটার, আমার সময়ের অভাবে এই যে মানে নর্থ বেঙ্গল এবং গৌড়বঙ্গ এই দুটো ইউনিভার্সিটির বই লেখার কারণে মানে এত ব্যস্ততার মধ্যে আমি কিন্তু এসইসি পেপারটা এবছর বার করতে পারিনি, তবে আমার লেখা অনেকটা কাভার আপ হয়ে গেছে। তো আমাদেরই আইনি প্রকাশনী থেকে পাবলিকেশন হবে নেক্সট ইয়ারে, তোমাদের জুনিয়র ভাই বোনেরা হয়তো মেবি পাবে, কিন্তু এই বছর পেলো না। তো আমার লেখা অনেক কিছু তোমাদেরকে আমি প্রোভাইড করে দিয়েছি আর আমাদের কাছে পেইড ব্যাচে রয়েছে তাদের জন্য। এবার আরও কিছু এক নম্বরের প্রশ্নগুলো সম্পর্কে আমরা বলবো যেগুলো তোমাদের খুব ভালো করে পড়তে হবে। দেখো, name one regulatory body concerned with preservation and conservation of heritage, অর্থাৎ ঐতিহ্য সংরক্ষণের দায়িত্ব ন্যস্ত একটি নিয়ন্ত্রক সংস্থার নাম লেখো। দেন বলছে which act is important for the preservation and undiscovered heritage, অনাবিষ্কৃত ঐতিহ্যস্থল সংরক্ষণে কোন বিধি সহায়ক। পরবর্তী question, name any two important festivals of India, মানে আমাদের ভারতবর্ষের যে কোনো দুটি উৎসবের নাম লিখতে বলেছে।
Write the full form of ASI, Archaeological Survey of India. ঠিক আছে। Who enacted Monument Preservation Act first time in India? What is evaluation of heritage legislation? Next প্রশ্ন লিখে নাও, প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটা প্রশ্ন। Name any two most visited heritage attraction in West Bengal. পশ্চিমবঙ্গের দুটি আকর্ষণীয় ঐতিহ্যবাহী বা কালচারাল হেরিটেজ সাইটের নাম লিখতে বলেছে। Name a temple designed by on Dravida style. Dravid শৈলীর একটি মন্দির স্থাপত্যের নাম লিখতে বলেছে। দেন বলছে name a temple designed on Nagara style, মানে নাগর শৈলীর একটি মন্দির স্থাপত্যের নাম লিখতে বলেছে। আমি আরও 4-5টা প্রশ্ন দেব, তারপরে কিন্তু তোমাদের আজকের ক্লাসটা আমি শেষ করব। What is the full form of UNESCO? Very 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 important. Okay, next বলছে what is the name of the premier organization for the archaeological protection of the cultural heritage of India? ভারতের সাংস্কৃতিক এবং প্রত্নতাত্ত্বিক বস্তুর ঐতিহ্য সংরক্ষণে গঠিত প্রধান সংস্থাটির নাম কি? নেক্সট প্রশ্ন, where is Ajanta and Ellora caves located? Very very important, আসবে। What is the full form of DHR? DHR এর পুরো নাম কি? Define natural and cultural heritage, মানে প্রাকৃতিক এবং সাংস্কৃতিক ঐতিহ্য কাকে বলে? What is heritage tourism? ঐতিহ্যবাহী পর্যটন বলতে কি বোঝো? ব্যাস, এই কটা প্রশ্ন তোমাদের পড়লে কিন্তু হয়ে যাবে। এক নাম্বার এগুলো একটু বেশি পড়তে হচ্ছে তুলনামূলকভাবে, 30টার মতো তোমাদের পড়তে হবে এক নাম্বারের প্রশ্ন। তার মধ্যে তোমাদের 7টা কি 8টা আসবে, লিখতে হবে 5টা প্রশ্ন। তোমাদের 5 নম্বরের প্রশ্ন আসবে 5টা, লিখতে হবে 3টা। আর 10 নম্বরের প্রশ্ন আসবে 4টা, তোমাদের লিখতে হবে 2টো। তো এই হচ্ছে তোমাদের SEC হিস্ট্রির পুরো সাজেশন আর কি। সেই সাজেশন আমি তোমাদেরকে পুরো কভার আপ করে দিলাম। আশা করি এর মধ্যে থেকে তোমরা কমন পাবে একদম 100%, কারণ আমাদের অনেক পরিশ্রম করে তোমাদের সিলেবাস স্টাডি করে, বুক স্টাডি করে, বিভিন্ন জায়গার থেকে নিয়ে তারপরে কিন্তু তোমাদের সাজেশনগুলো প্রোভাইড করতে হয়। তো স্টুডেন্টস, তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, তোমাদের কলেজের গ্রুপগুলোতে শেয়ার করো, তোমাদের ভিডিওটা স্ট্যাটাসে দাও, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আজকের এই ক্লাসটা পৌঁছাতে পারে। আর হ্যাঁ, পরবর্তী সেমিস্টার থেকে যদি আমার কাছে পড়তে চাও হিস্ট্রিটা, আমি যেহেতু হিস্ট্রি প্রফেসর এবং হিস্ট্রির বই লিখি অ্যাজ এ বুক রাইটার, তোমরা আমার লেখা মেজর বই পেয়েছো, মাইনর হিস্ট্রি বই পেয়েছো, এবং নর্থ বেঙ্গলের ইতিহাস আমাদেরই এক রাইটার লিখেছে। তো আমাদের আহিলি প্রকাশন থেকে যে স্ক্যানারটা বের হয় সেটা আমি লিখি সম্পূর্ণভাবে। তো আরও টিচাররা আমার সঙ্গে থাকে, তারাও লেখে। তো স্টুডেন্টস, তোমরা যদি সরাসরি আমার কাছে পড়তে চাও পরবর্তী সেমিস্টার থেকে, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। 20 ডিসেম্বর থেকে শুরু করে 31শে ডিসেম্বর আমাদের অ্যাডমিশন কিন্তু চলবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much. Thanks for watching. After all, thank you.